সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা দেশের আনাচে কানাচে যে অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি, তেমনি আজ আমাদের ক্যামেরার সামনে একজন অসহায় বোন দাঁড়িয়ে আছে। শুনবো তার বাস্তব জীবনের গল্প। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, কষ্টে এবং দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ শুকুর আদায় করতে হয়। ভালো আছেন শুনে খুশি হলাম। তো বোন, আপনার নাম কি একটু জানতে, শুরুতে আপনার আমরা পরিচয় পর্বটা সেরে নিব।
আমার নাম ফারজানা মিম।
ফারজানা মিম।
মিম।
আচ্ছা, ফারজানা মিম, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট, পীরগাছা থানা।
রংপুর ডিস্ট্রিক্ট, পীরগাছা থানা।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই মেয়ে আর আমি।
দুই মেয়ে আর আপনি।
জি।
আচ্ছা, আর কেউ নেই? বাবা মা ভাই বোন তারা কেউ নেই?
না, আমার মা মারা গেছে 6 বছর। যখন আমার 6 বছর বয়স তখনই মারা গেছে। এর আগে প্রতিবেদনে আমি এই কথাই বলছিলাম। আর আমার বাবা আছে, বাবা ছোটোবেলায় চলে গেছে।
আপনি কি এর আগে প্রতিবেদন করেছিলেন?
জি।
কবে এটা, কতদিন আগে?
1 বছর হলো।
1 বছর আগে।
জি।
আচ্ছা, তো শুনবো আপনি প্রতিবেদন কেন করেছেন সেই গল্পটা আমরা শুনবো। তার আগে জানতে চাইবো, আপনার মা আপনাকে ছোট রেখেই মারা যায়, তারপর বাবা কি হয়েছে?
জি। যখন আমার 8 বছর বয়স তখন আমার বাবা চলে গেছে অন্য মেয়েকে বিয়ে করে।
আপনার আব্বা
বিয়ে করে চলে গেছে।
ওই আপনাকে ছোট রেখেই অন্য আরেকজনকে বিয়ে করেছে আপনার মা মারা যাওয়ার পরে।
জি।
আচ্ছা, আপনি তো বলতে হবে বোন, আপনি যদি না বলেন তাহলে আমাদের দর্শকরা তো বুঝবে না। আপনার
যখন আমার 6 বছর বয়স তখন আমার মা মারা যায়। যখন আমার 8 বছর বয়স তখন আব্বা বিয়ে করে চলে গেছে, খালার কাছে মানুষ হয়েছে।
খালার কাছে মানুষ হয়েছেন।
জি।
আচ্ছা, আপনার ভাই এবং বোন নাই আপনার?
না, আমি মার ঘরের একাই।
আপনার মার ঘরে আপনি একাই?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার সৎমার ঘরে কোনো ভাই বোন আছে আপনার?
আমি বলতে পারি না।
কেন যোগাযোগ নাই আপনার?
না।
বাবার সাথে যোগাযোগ হয় না? বাবাকে দেখতে মন চায় না?
আমার আব্বাকে তো দেখতে মন চায়, কোনো আব্বা তো আসে না।
আসে না? আচ্ছা আচ্ছা, তো আপনার আব্বা আসে না, আপনাকে দেখেও না, না?
জি না।
আচ্ছা, তো দুঃখজনক ঘটনা। আপনার, আমি জানি মেয়েরা একটু বাবা ভক্ত হয়, বাবাকে খুব ভালোবাসে এবং বাবাকে তারা খুব মিস করে। তো বাবার জন্য আপনার মায়া হয় না?
মায়া হয়, আমার বাবা তো আসে না, কি করবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার বাবার জন্য দোয়া করি যে আমার বাবা ভালো থাক।
বাবা আসে না, তারপরেও বাবার জন্য নামাজ পড়ে দোয়া করেন আল্লাহর কাছে, বাবা একটু ভালো থাকুক, সেই দোয়াই করেন।
জি। জি। জি।
আচ্ছা, বাবা যে আপনার সাথে যে এত বড় একটা অন্যায় করলো, কখনো তো বাবার জন্য অভিশাপ দেন না?
জি না, আমি দোয়া করি যে আমার বাবা আমার মাথা যত চলে এসেছে আমার বাবা বাসে থাক, আমার বাবার আগে যেন আল্লাহ আমাকে নিয়ে চলে যায়।
অভিশাপ দেন না। আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা শুনলেন, আসলে মেয়েরা একটু বাবা ভক্ত হয়। মেয়েরা সবচাইতে বেশি ভালোবাসে তার বাবাদেরকে। মা 10 মাস 10 দিন গর্ভে ধরে, কিন্তু সেই মাকেও এতটা ভালোবাসে না যতটা ভালোবাসে বাবাকে। সেই বাবাই এই বোনটিকে রেখে ছোটোবেলায় মা মারা যাওয়ার পরে বোনটিকে রেখে আরেকটি বিয়ে করে এবং এই বোনটি একা হয়ে যায়। তারপরও এই বোনটি তার বাবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দরবারে তিনি তার বাবার জন্য দোয়া করে যে বাবা একটু ভালো থাকে এবং বাবা যেন সুস্থ থাকে, সেই দোয়াই করে। তো বোন, আমরা শুনবো আপনি 1 বছর আগে প্রতিবেদন করেছেন, কেন? আপনার জীবনের গল্পটা তুলে ধরার জন্যই তো নাকি?
জি।
আচ্ছা, তাহলে আপনার জীবনের সেই গল্পটা আপনার বলুন, আপনার জীবনের কষ্টের কথাগুলো আমরা আজ শুনবো। আপনি ছোটবেলা থেকে কীভাবে মানুষ হয়েছেন খালার কাছে, আর প্রতিবেদনে কেনই বা আসতে হয়েছে আপনার?
যখন আমার মা মারা যায় তখন আমার যখন 6 বছর বয়স, আমি তখন বুঝতাম না যে আম্মা যে মারা গেছে। আর আব্বা যখন আমার 8 বছর বয়স তখন আব্বা চলে গেছে, যে বিয়ে করছে, তাও আমি বলতে পারি না। তখন আমি খালার কাছে, খালা তো বৃদ্ধ, ভিক্ষা করে, তা খালা মানুষ করছে, খালার কাছে মানুষ হয়েছি, বাসা বাড়ি কাজ করতাম, ওইখান থেকে আমাকে বিয়ে শাদী দিছে। কিন্তু আমি যৌতুকের টাকা আমরা দিতে পারি নাই, আমি গরিব ঘরের মেয়ে, ওদের অবস্থাশালী ছিল, আর আমি দেখতে একটা সুন্দর না, গরিব ঘরের মেয়ে, এটার জন্য ডিমান্ডের টাকা দিতে পারিনি।
আচ্ছা, আপনি সুন্দর না কে বললো? আমি তো দেখতেছি আপনি খুব সুন্দর, আপনার চেহারা মিষ্টি চেহারার অধিকারী আপনার।
না, সেটা তার বাবা বলছে, আমার মেয়ের বাবাই বলছে। আর আমার দুইটা মেয়ে হলো কিসের জন্য, আমার একটা ছেলে হলো না কেন? এটার জন্য খুব নির্যাতন করতো। যখন আমার ছোট মেয়ে আমার 3 মাসের পেটে, তখন আমি ঢাকা শহরে পালাই আসছি।
যখন আপনার ছোট মেয়ে
3 মাসের পেটে তখন ঢাকায় পালাই আসছি।
ঢাকায় চলে আসেন।
জি,
আচ্ছা, ঢাকায় এসে আপনি কি করেন সর্বপ্রথম?
বাসা বাড়ি কাজ করে।
বাসাবাড়ির কাজ করেন। মূলত আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে আপনার দুটি কন্যা সন্তান হওয়ার কারণে নাকি অন্য কোনো কারণে চলে গেল?
মেয়ে দুটা মেয়ে হয়েছে এটার কারণে আর ডিমেনের টাকা দিতে পারিনি।
আপনি স্বামী সংসার করেছেন কতদিন?
ছোট মেয়েটা 3-4 বছর,
ছোট মেয়ের 4 বছর, বড় মেয়ে।
বড় মেয়েটা, ছোট মেয়েটা তো 3 মাসে পেটে নিয়ে ঢাকায় চলে আসছে।
আচ্ছা, এখন আপনার সন্তানদের বয়স কত? দুই সন্তানের বয়স কত?
আমার বড় মেয়ে 6 বছর চলতেছে আর ছোট মেয়েটা 5 বছর চলতেছে।
বড় মেয়ে 6 বছর আর ছোট মেয়ের 5 বছর।
5 বছর।
মানে আপনার বড় মেয়ে হওয়ার 1 বছর পরেই আবার আপনি গর্ভবতী হন।
ছোট মেয়েটা
আচ্ছা, তো সেই সন্তান পেটে নিয়ে আপনি ঢাকা শহরে চলে আসছেন নাকি না ভূমিষ্ঠ হওয়ার পরে
না, পেটে নিয়েই চলে আসছে।
পেটে নিয়েই ঢাকা শহরে চলে আসেন?
জি।
আচ্ছা, তো আপনার হাজব্যান্ডের সাথে আপনার কি নিয়ে মতভেদ ছিল, মানে কি নিয়ে আপনাদের ঝগড়া ছিল বা ডিভোর্সটা হলো কেন?
ডিমান্ডের টাকা দিতে পারি নাই, আর দুটো মেয়ে, এটার জন্য।
ডিমান্ডের টাকা মানে যৌতুকের টাকা দিতে পারেননি আর দুটি কন্যা সন্তানের জননী হয়েছেন।
জি। জি।
আচ্ছা, আপনি তো আপনার সন্তান, কন্যা সন্তান, দ্বিতীয় সন্তানটি হওয়ার আগেই আপনি ঢাকা চলে আসেন।
জি।
তো আপনি কিভাবে জানলেন সেই সন্তানটি কন্যা সন্তান হবে?
আলট্রাসাউন্ড করছিল দেশে থাকতেই।
ডিজিটাল যুগ, আলট্রাসাউন্ড করেও জানা যায় কন্যা সন্তান হবে না ছেলে সন্তান হবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, তো আপনি গত এক বছর আগে প্রতিবেদন করে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছিলেন?
এই জন্য। জি, পেয়েছিলাম।
পেয়েছিলেন। কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছিলেন?
11-12 হাজার টাকা পাইছিলাম।
11-12 হাজার টাকা পেয়েছেন। সেই টাকাগুলো আপনি কি করেছেন?
প্রথমে যখন ওগুলা টাকা দিছিল কেউ 1500, 2000 এভাবে দিছিল, তখন খাওয়া ছিল না, ঘরে ঘর ভাড়া দিতে পারতেছিলাম না, এটার জন্য। আর 6 মাস সিমটা বন্ধ ছিল, আমি অসুখ হয়েছিলাম, মেডিকেলে ভর্তি ছিলাম।
আচ্ছা আচ্ছা, অসুখ হয়েছিল, মেডিকেলে ভর্তি ছিলেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার প্রতিবেদনের মাধ্যমে আপনি কি কারোর সাথে কোনো বিয়ে শাদীর কথা বলে টাকা পয়সা নিয়েছেন?
জি না, বিয়ে অনেকজনই করতে চাইছে কিন্তু পরে আর ফোন দেয়নি।
অনেকে বিয়ে করতে চেয়েছে কিন্তু পরে আর ফোন দেয়নি।
জি।
কেন ফোন দেয়নি?
জানি না, সেটা তারা জানে, হইতে পারে।
ভালো লাগেনি আপনাকে, না অন্য কোনো কারণ?
তারাও বলতো যে কই তুমি তো দেখতে বেশি একটা ভালো না, প্রতিবেদনে মেয়েরা অনেক সুন্দর, তুমি তো সুন্দর না।
তারা বলতো আপনাকে প্রতিবেদনের মেয়েরা অনেক সুন্দর, আপনি সুন্দর না,
জি। আমি কালো, সুন্দর না।
এটা বলতো।
জি।
আচ্ছা, আমি তো দেখতেছি আপনি খুব সুন্দর, আপনার হাসিটাও খুব সুন্দর, আপনি সুন্দর মনের একজন মানুষ। মানুষের আচ্ছা একটা জিনিস বোন, একটা জিনিস বলবেন, মানুষের চেহারা দেখে সৌন্দর্য বোঝার কোনো কায়দা আছে?
সেটা তো বিধাতা বলতে পারবে।
সেটা বিধাতাই বলতে পারবে, রাইট? এক্স্যাক্টলি। মানুষের চেহারা দেখে ভিতরের অবস্থা বোঝা যায় না, আর মানুষের কথাই তার বংশের পরিচয়। সে যদি ভালো ব্যবহার করে অবশ্যই সে ভালো ফল পাবে, এবং যদি খারাপ করে অবশ্যই খারাপের ফল তার ভোগ করতে হবে। এটাই তো বাস্তব, তাই না?
জি।
আচ্ছা বোন, আপনি কি স্বামী ছাড়া আছেন কতদিন একটু বলবেন?
6 বছরই পড়ছে।
6 বছর হলো আপনি স্বামী ছাড়া আছেন।
জি।
তো সেকেন্ড টাইম আপনি বিয়ে শাদী বসলেন না কেন?
বাচ্চা দুটোর মুখের দিকে দেখে বসি নেই যে ওর বাবা এরকম করলো, পরিবর্তে যদি বিয়ে করে, যদি ও যদি এরকম করে।
আচ্ছা বোন, আমি একটা জিনিস জানতে চাইবো, বাচ্চা নিয়ে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে বিয়ে শাদী বসলেন না, আপনার এখন বর্তমান বয়স কত?
22 বছর চলতেছে।
22 বছর চলতেছে। তো আপনার এখন মাত্র 22 বছর বয়স। আপনি তো এভাবে সারা জীবন একা থাকতে পারবেন না। সেকেন্ড টাইম তো আপনার বিয়ের সাথে বসতে হবে এবং আপনার বাচ্চা সহকারে যদি কেউ দায়িত্ব নেয় আপনার, তাহলে কি করবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিয়ে বসবেন।
জি।
আচ্ছা, তো বিয়ের গল্পটা আমরা পরের পর্বতে তুলে ধরবো। দর্শক, আমরা অ্যাকচুয়ালি একজন মানুষের জীবনের গল্প সংক্ষেপে শেষ করা সম্ভব না। আমরা এই বোনটির জীবনের গল্প পরের পর্বতে তুলে ধরবো। সে বিয়ের শাদী বসবে কি না বা কোন জেলার ছেলে হলে বিয়ে বসবে সেই কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা এই বোনটির কাছ থেকে বিদায় নিব। তার আগে জানতে চাইবো এই বোনটি আজকে যে ভিডিওর সামনে এসেছে তার কি কোনো আর্থিক সাহায্য এবং দরকার আছে কি না সে বিষয়ে জানতে চাইবো। আচ্ছা বোন, আপনি কি আজকে এই ভিডিওর সামনে যে এসেছেন মূলত তার কারণটা কি একটু বলবেন?
আমার বাচ্চা দুটাকে আমি মাদ্রাসায় দিছি, বেতন দিতে পারতেছি না, খাওয়ার একটু সমস্যা হয়ে গেছে। যদি পড়বা আমার যারা আমার ভাইয়ের বয়সী, যারা আমার বাবার বয়সী, আমার বাচ্চা দুটাকে এর আগে আপনারা দেখছেন, আমি আজকে দাঁড়া করাইতে পারলাম না। যদি আপনারা পারেন আমার বাচ্চা দুটো মুখে পেলে আমার কিছু সাহায্য করেন।
একটু জোরে বলুন।
যদি আপনারা যা যে টাকা পান আমার বাচ্চা দুটাকে সাহায্য করেন।
বাচ্চা দুটোকে একটু সহযোগিতা করুন।
জি।
আচ্ছা, তো দর্শক, আপনারা বিভিন্নভাবে অনেকেই অনেক অসহায় নারীদেরকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন। তো আপনারা যদি তেমনি এই বোনটিকে সাহায্য এবং সহযোগিতা করেন, অবশ্যই বোনটির সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমরা এই বোনটির কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মাধ্যমে দেওয়ার ব্যবস্থা করে দিব। এই বোনটির সঙ্গে যোগাযোগ করে তাকে আপনাদের সাধ্য অনুযায়ী সাহায্য এবং সহযোগিতা করবেন এবং যাচাই বাছাই করেই সাহায্য সহযোগিতা করবেন। সাহায্য সহযোগিতা করে করে প্রতারিত হয়ে আমাদেরকে নক দিবেন না, আগে আমাদেরকে নক দিবেন। তো বোন, আপনাকে যদি সাহায্য সহযোগিতা করতে হয় তাহলে তো আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে হবে, বা আপনার যোগাযোগের মাধ্যম আছে কি?
জি, আমার ফোন আছে।
ফোন নাম্বারটি বলতে পারবেন?
আমি বলতে পারি না।
বলতে পারেন না। আচ্ছা, তাহলে কি নাম্বারটি আমরা বলে দিব?
বলে
দর্শক, এই বোনটি নাম্বার বলতে পারে না, লেখাপড়া করতে পেরেছে কি না জানি না। লেখাপড়া আমি অ্যাকচুয়ালি এই প্রতিবেদনের মাধ্যমে জিজ্ঞেস করিনি এই বোনটি লেখাপড়া করতে পেরেছে কি না। তো আমি নাম্বারটি বলে দিচ্ছি 017, দর্শক আমাদের সঙ্গে থাকুন, 017333531 414। দর্শক, নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, 01733353414। বোন, এই নাম্বারটি কে ধরবে ফোন দিলে?
আমি।
আপনি ধরবেন। আচ্ছা, নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি।
নাম্বারটি বিকাশ করা আছে। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আপনি ভালো থাকবেন। আর আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি না শেষমেশ?
আপনারা যদি পারেন আমার কিছু সহযোগিতা করেন, আমার বাচ্চা দুটো মুখে বেগে দেখে আমি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো। এমন কোনো যদি মহান ব্যক্তি থাকেন আমাদের পাশে আপনারা দাঁড়ান।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। দর্শক আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।